কি করতে আসছেন? এই মহিলাটাকে, আপনার বাড়ি কোথায়?
তো কি হয়েছে? কান্দিতে বাড়ি আমার।
ক্রান্তিতে।
হ্যাঁ, তো কি
এই রাত্রে এই জঙ্গলের পাশে কি করতেছেন?
হয়েছে? একসাথে বসতে
এই রাত্রের মধ্যে কি করতেছেন এখানে?
একসাথে বসতে পারি আমরা।
এটা কি বসার জায়গা আপনাদের?
100 বার।
এটা বসার জায়গা?
আমার কি অসুবিধা কি আছে?
ডাকেন, কাকে ফোন করবেন ডাকেন।
ফোন করুন না, পঞ্চায়েত সভাপতি এখানে আছে, কি কি অসুবিধা আছে?
হ্যাঁ, আবার মাল খাচ্ছেন।
কি চমৎকার ঘটনা! আমরা প্রায় দেখে থাকি যে ভোটের সময় কর্মীদের মধ্যে, পার্টির কর্মীদের মধ্যে একে অপরের সাথে এতটা সংঘাত হয়ে যায় যে তারা বাড়ি ছাড়া হয়ে যান। এবং এখনও কিছু বিজেপি কর্মী যারা প্রায় 2021 সালে বাড়ি ছেড়েছেন, তারা এখন অবধি বাড়ি ছাড়তে মানে বাড়ি ঢুকতে পারেননি। কিন্তু তারপরেও আমরা এইরকম সৌজন্যমূলক ভিডিও দেখতে পাচ্ছি সোশ্যাল মিডিয়ায়। এটা জলপাইগুড়ির ঘটনা। আপনারা দেখলেন যে একজন মহিলা বলছেন আমরা বসতেই পারি। জিজ্ঞাসা করছে যিনি ভিডিও করছেন যে এত রাত্রে জঙ্গলের মধ্যে? হ্যাঁ, জঙ্গলের মধ্যে বসতে পারি, কি হয়েছে আপনার? আমার সাথে তো তৃণমূলের সভাপতি আছেন। এমনটাই ঘটনা জলপাইগুড়ির, এবং নেট দুনিয়ায় এটা এখন ভাইরাল। এবং ভাইরাল হওয়ার পরেও সাধারণ লোককে বুঝতে হবে যে নেতারা যদি সৌজন্যমূলক সাক্ষাৎ করতে পারে বিজেপি তৃণমূল মিলে, তাহলে আমরা সাধারণ কর্মীরা পারবো না কেন? আসুন আগে আমরা পুরো ভিডিওটি দেখি।
কি করতে আসছেন? এই মহিলাটাকে, আপনার বাড়ি কোথায়?
তো কি হয়েছে? কান্দিতে বাড়ি আমার।
ক্রান্তিতে।
হ্যাঁ, তো কি
এই রাত্রে এই জঙ্গলের পাশে কি করতেছেন?
হয়েছে? একসাথে বসতে
এই রাত্রের মধ্যে কি করতেছেন এখানে?
একসাথে বসতে পারি আমরা।
এটা কি বসার জায়গা আপনাদের?
100 বার।
এটা বসার জায়গা?
আমার কি অসুবিধা কি আছে?
ডাকেন, কাকে ফোন করবেন ডাকেন।
ফোন করুন না, পঞ্চায়েত সভাপতি এখানে আছে, কি কি অসুবিধা আছে?
হ্যাঁ, আবার মাল খাচ্ছেন এখানে রাত্রে রাস্তার মধ্যে বসে।
হ্যাঁ, তো অসুবিধা কি আছে তোমাদের?
হ্যাঁ, না কোথায়
তারা খাইতে পারে। ফোন করুন না, ফোন করুক।
লোক ডাকবো? ওই ডাক্তার ফোন করতো, রঞ্জন কাকু ডাক দে। এই যে মাল খাচ্ছে এখানে মহিলা নিয়ে রাত্রের মধ্যে, আবার ছাড়তেছেন কেন?
আরে এটা হতে পারে, হতে পারে।
না না, কেন হইতে পারে? কেন হইতে পারে এটা? এই যে ফটো হচ্ছে, ভিডিও হচ্ছে, সব লাইভ ভিডিও হচ্ছে এই রাত্রের অন্ধকারে। কোথায় আপনার বাড়ি? কোথায় কোথায় কোথায়? ক্রান্তি। সীসা আটকাচ্ছেন কেন? বলেন বলেন।
আরে কি অসুবিধা কি?
না না, বলেন বলেন। এই রাত্রের অন্ধকারে আসছেন, বলেন। রাত 11টার সময় এখানে আপনারা, বলেন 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 বলেন।
এই ভিডিও এখন নেট দুনিয়ায় ভাইরাল এবং অনেক লোকই দেখছেন, কিন্তু দেখার পরেও সাধারণ লোক এই ভিডিও থেকে একটু হলেও কি জ্ঞান অর্জন করছেন? কারণ যেখানে দলের সাধারণ কর্মীরা একে অপরের সাথে মানে লড়াইয়ে জড়িয়ে পড়ছেন, লড়াই বলতে রাজনৈতিক লড়াই না, হাতাহাতিতে জড়িয়ে পড়ছেন, কিন্তু এই নেতা নেত্রীদের দেখে তাদের কিছু হলেও শেখা উচিত। এই ঘটনা হচ্ছে জলপাইগুড়ি জেলার, আমাদেরই জলপাইগুড়ি জেলার, জলপাইগুড়ি জেলার ক্রান্তি ব্লকের। কারণ যিনি মহিলা আছেন তিনি হচ্ছেন জলপাইগুড়ি মহিলা মোর্চার সভানেত্রী, এবং যে পুরুষকে দেখানো গেল যে পঞ্চানন রায়, তিনি হচ্ছেন ক্রান্তি ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি পঞ্চানন রায়, এবং সম্ভবত মহিলা মোর্চার নাম হচ্ছে দীপা বণিক। এবং এরা প্রায় 11টার পরে জঙ্গলের মাঝখানে গাড়ি দাঁড় করিয়ে সেখানে সৌজন্যমূলক সাক্ষাৎ হচ্ছে। কী কারণ সেটা এখনও আমরা জানি না যে কেনই এত রাত্রে একজন বিজেপি নেত্রী এবং একজন তৃণমূলের পঞ্চায়েত সমিতির সভাপতি জঙ্গলের মাঝখানে সৌজন্যমূলক সাক্ষাৎ করতে হলো তাদের। এবং শুধুই সৌজন্যমূলক সাক্ষাৎ নয়, আপনারা ভিডিওতে দেখলেন যে মদের গ্লাস এবং ভিডিও করার সামনে একদম জিজ্ঞাসা করতে করতেই কিন্তু সেই মদের গ্লাস লুকানো হলো। এবং মহিলাকে যখন জিজ্ঞাসা করা হচ্ছে যে এত রাত্রে জঙ্গলের মধ্যে আপনারা কী করছেন, তিনি কিন্তু বলে উঠলেন যে আমরা থাকতেই পারি, আর আমার সাথে তো তৃণমূলেরই পঞ্চায়েত সমিতির সভাপতি পঞ্চানন আছেন, তাহলে কি অসুবিধা? একদম ঠিক বলেছেন, কারণ গোটা রাজ্যটাই চালাচ্ছেন শাসক দলের নেতা নেত্রীরা, এবং সেইখানে দাঁড়িয়ে যদি একজন পঞ্চায়েত সমিতির সভাপতি নিজেই তিনি গাড়িতে থাকেন, আর সেখানেই যদি একজন সভানেত্রী বা একজন মহিলাও থাকেন, সে গাড়ি জঙ্গলের মাঝখানেই দাঁড় হোক না কেন, সেই গাড়ির ভিতরে দারুর আড্ডাই চলুক না কেন, এতে সাধারণ পাবলিকের কি? এটাই তো নাকি? কারণ যত নিয়ম শুধু সাধারণ লোকের জন্যে, এই সমস্ত নেতা নেত্রীর জন্য তো কোনো নিয়ম নেই। কারণ এরা এক তো বিরোধী দলের একজন সভানেত্রী, আরেকজন হচ্ছে মানে তৃণমূলের পঞ্চায়েত সমিতির সভাপতি, তো পাওয়ার তো এদের কাছেই। তো এরা জঙ্গলের মধ্যে দাঁড়িয়ে এবং জঙ্গলের ভিতরেও যদি ঢুকে মদ্যপান করে, তাতে কার কি করার আছে আমরা সকলেই জানি।
অথচ আমাদের বন বিভাগের পক্ষ থেকে কতবার সচেতনার সহিত বলা হলো যে জঙ্গলের মাঝখানে মানে দাঁড়িয়ে মদ্যপানের আসর তো দূরের কথা, রাত্রেবেলা তো জঙ্গলে দাঁড়ানোরই পারমিশন নেই, কিন্তু সেই জায়গায় দাঁড়িয়েও তারা যে ভিডিও করছে তাদেরকে জিজ্ঞাসা করছেন তোমার কি হয়েছে, আমরা এখানে বসতেই পারি। আবার পার্সেন্টেজও বলে দিলেন 100 বার বসবো, 100 বার বসতে পারি। তো এটাই হচ্ছে ঘটনা। কিন্তু এই ঘটনার পরেও আমি বলতে চাই যে পার্টির সব নেতারাই, নেত্রীরাই, সে বিরোধী পার্টি হোক রুলিং পার্টি হোক, তারা কিন্তু একে অপরের সাথে রাজনৈতিকভাবে লড়াই করে, তারা কিন্তু একে অপরের সাথে হাত দিয়ে বা হাতাহাতিতে জড়িয়ে পড়ে না। আমরা অনেক সময় শুনে থাকি যে নওশাদ সিদ্দিকী এইভাবে বক্তব্য দিয়ে থাকেন যে কোনোদিন দেখেছেন যে শুভেন্দু অধিকারী বা অভিষেক বন্দ্যোপাধ্যায় হাতাহাতিতে জড়িয়ে পড়ছে, নওশাদ সিদ্দিকী বা শওকত মোল্লা কোনোদিন নিজের হাত দিয়ে হাতাহাতিতে জড়িয়ে পড়ছে? তাহলে আপনারা সাধারণ মানুষ কেন লড়াই করছেন? একে অপরের বাড়ি একে অপরের সাথে কেন লড়ছেন? তো এই সমস্ত বক্তব্য শুনেও আমরা সাধারণ মানুষ বুঝি না, বুঝতে পারি না। এবং এই সমস্ত সোশ্যাল মিডিয়ায় ভিডিও যখন ভাইরাল হচ্ছে সেগুলো দেখেও আমরা মজা নিচ্ছি, কিন্তু এর থেকেও আমরা কোনো শিখতে পারতেছি না। এটাই হচ্ছে আমরা সাধারণ মানুষ। তো কাজেই আমি এই ভিডিও আপনাদের সম্মুখে নিয়ে আসলাম সাধারণ মানুষের সচেতনার জন্যে। যদি বড় পদে থাকা রাজনৈতিক নেতা নেত্রীরা একে অপরের সাথে সৌজন্যমূলক সাক্ষাৎ করতে পারেন, তাহলে আমরা সাধারণ মানুষ কেন পারবো না? সে আমরা রাজনৈতিকভাবে পার্টি যেই না করি কেন? এটাই হচ্ছে কথা। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি আপনারা দেখলেন, আপনারাও আপনাদের ব্যক্তিগত মত কমেন্টে অবশ্যই জানাবেন, সজাগ থাকবেন। এবং এই যে ঘটনা ঘটে গেল, এখন পর্যন্ত কিন্তু আমরা বুঝতে পারলাম না যে একজন জলপাইগুড়ির মহিলা মোর্চার জেলা নেত্রী দীপা বণিক এবং ক্রান্তি ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি পঞ্চানন রায় কেন এত রাত্রে একসাথেই সৌজন্যমূলক সাক্ষাৎ করলেন এবং গাড়ির ভিতরে বসে তারা মদের আসরও বসালেন, যেটা ভিডিওতে প্রকাশ্য। তবে আমার ব্যক্তিগত মতে বলতে চাই আমি, এই সমস্ত সৌজন্যমূলক কেন হলো, কি কারণে হলো, সেই তথ্যগুলো সাধারণ জনসমক্ষে আসা দরকার। এবং এটি একটি অন্যায় কাজ। এই কাজের, অন্যায় কাজের জন্য এদের পানিশমেন্ট বা এদের শাস্তি কী হবে সেটাও জনসমক্ষে আসা দরকার। কারণ যদি এদের মতো লোকের কোনোই শাস্তি না হয় বা আইনত কোনো ব্যবস্থা নেওয়া না হয়, তাহলে সাধারণ মানুষ এই জঙ্গলের মধ্যে দাঁড়িয়ে তাহলে কি মদ্যপান করবে? কেউ কিছুই বলবে না? বা এরা করলেই কি এদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে? কি বলবে? যাই হোক, ভালো থাকবেন। জয় হিন্দ, জয় বাংলা।